নমস্কার, Ratna Dir Vlog-এ সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আবার একটা সুন্দর রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। সঙ্গে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি আজ করব চিলি চিকেন। একদম কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে চিলি চিকেন করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম চিকেন, আর পেঁয়াজগুলো দেখো এই যে এইভাবে গোটা গোটা করে নিয়েছি, আর নিয়েছি ক্যাপসিকাম। এবার আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট, আর দিয়েছি লবণ, আর একদম শেষে দিয়েছি একটু ভিনিগার। দিয়ে এই যে চিকেনটাকে আমি ম্যারিনেট করে কিছুটা সময় আমি রেস্টে রেখে দেবো। এইবার একটা আমি ডিম ভেঙে নিয়ে ওই চিকেনের ওপর এই ডিমটাকে ভেঙে দিয়ে দেবো, আর দিয়ে দেবো আমি 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ার ডিমটাও সব একসঙ্গে আমি চিকেনের গায়ে এবার সুন্দর করে মেখে নেব, যাতে চিকেনটা সুন্দরভাবে কোট হয়ে যায়। দেখো একটু গ্রেভিটা একটু পাতলা আছে, তার জন্য পরে আমি আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে চিকেনটাকে কোট করা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এই প্যানের ভেতরে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তো তেলটা একটু গরম করে নিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে দেখো চিকেনগুলো আমি একে একে সব সুন্দরভাবে ফ্রাই প্যানের ওপর দিয়ে দিচ্ছি, যাতে গায়ে গায়ে লেগে না যায়। একটু ফাঁকা ফাঁকা করে সুন্দর করে দেবে। তো চিকেনগুলো একদম লো ফ্লেমে চিকেনগুলোকে এবার সুন্দর করে একটু লাল লাল করে, ভীষণ কড়া করলে হবে না, একটু মিডিয়াম লাল লাল করে এই যে ভেজে নিতে হবে। তো আমি এই যে চিকেনগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি একটা প্লেটে তুলে নেব। তো সব চিকেনগুলো একে একে এই যে সুন্দরভাবে প্লেটে করে আমি তুলে নিয়েছি। এইবার বাকি চিকেনটাও আমি ওই একইভাবে ফ্রাই প্যানের ওপর দিয়ে সুন্দর করে এই একইভাবে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে আমি এই চিকেনগুলোও তুলে নেব। তো এই দেখো একে একে আমি সব চিকেনগুলো এই যে তুলে নিয়েছি। আর আমি এর সঙ্গে চিলি চিকেনের সঙ্গে আমি রাত্রেবেলায় রাত্রে ডিনারের খাবার করেছিলাম ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের রেসিপিটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। একটা বাটিতে নিয়ে নেব একটু টমেটো সস, নেব 3 চামচ টমেটো সস নিয়েছি, আর 1 চামচ চিলি সস আর 1 চামচ সোয়া সস নিয়ে আমি এই সসগুলোকে একসঙ্গে আমি এই বোলের ভেতরে সুন্দরভাবে এই যে একদম মিশিয়ে নিলাম। এইবার আমি ফ্রাই প্যানের ভেতরে বেশ কিছুটা 8 থেকে 10 কোয়া রসুন কুচি আর একটু আদা কুচি নিয়ে একটু ফ্রাই করে নিয়ে এবার ওপর দিয়ে দিয়ে দেবো আমি এই যে গোটা গোটা করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর দেবো ক্যাপসিকাম। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা একদম গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েই ভাজতে হবে, যাতে এগুলোর কালারটা চেঞ্জ না হয়ে যায়। আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কার কুচি, 2-3টে কাঁচা লঙ্কার কুচি। ঝালটা চিলি চিকেন মানে একটু মিষ্টি মিষ্টি। আর আমি মাঝখানে একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা এই সময় দিলে কালারটা বেশ সুন্দর থাকে। এইবার আমি যে ব্যাটারটা, সসের যে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম, ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি, আর বাটি ধুয়ে জলটাও আমি দিয়ে দিলাম। এইবার আমি ওপর দিয়ে দিয়ে দেবো 1 চামচ মতো ভিনিগার। যেহেতু এটা আমি একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য আমি আর এক বাটি জল দিয়ে দিয়েছি। তো এবার জলটা ফুটে উঠলেই দেখো আমি যে চিকেনের যে পকোড়াগুলো আমি ভেজে নিয়েছিলাম, সেই পকোড়াগুলো এই যে সবটাই আমি এর ভেতরে দিয়ে দিয়েছি। এইবার একটা বাটির মধ্যে 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে একটু জল দিয়ে আমি এই যে পাতলা করে একদম কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম। নিয়ে আমি এই যে চিকেনের মধ্যে দিয়ে দেবো। তো একদম ওপর দিয়ে প্রায় আমার চিলি চিকেনটা হয়ে এসেছে। তো ওপর দিয়ে আমি একদম শেষে ছড়িয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর যেহেতু সসে লবণ থাকে, তো লবণটা একটু চেক করেই দিতে হবে। তো আমি একদম হালকা করে একটু লবণ দিয়েছি, তো লবণটা আর দেখানো হয়নি, স্কিপ করে গেছি। তো দেখো চিলি চিকেনটা হয়ে গেছে। এইভাবে তৈরি করে খাবে, অসাধারণ লাগে খেতে। আর চিলি চিকেনটা রাখার পরে কালারটাও বেশ সুন্দর সুন্দর হয়েছিল, খেতেও বেশ সুন্দর হয়েছিল আর দেখতেও বেশ সুন্দর। আর এই যে দেখো বললাম সঙ্গে একটু রাইস করে নিয়েছি। তো আজকে রাত্রের খাবার ছিল ফ্রাইড রাইস সঙ্গে চিলি চিকেন। তো এই যে আমি একটা প্লেটেও নিয়ে নিয়েছি গুছিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো সবাইকে টাটা।